Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম একটা লাক্সারি বিয়েবাড়ির ব্লগ নিয়ে। আমি কিন্তু বিয়েবাড়ি যাইনি, গেছে তোমাদের দাদা ভাই। তো সে ছোট ছোট ক্লিপস নিয়ে এসছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। লাক্সারি বিয়েবাড়ি কেন বললাম জানো তো? সত্যি এটা তোমরা যদি ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর এই পুরো ডেকোরেশনটা ছিল একদম কাঁচা ফুল দিয়ে, পুরো ডেকোরেশনটাতে রজনীগন্ধা ফুলের এত সুন্দর প্যান্ডেল করা ছিল, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আমি তো ভিডিওতে দেখেই এত অবাক হয়ে গেছি, জানি না ভেতরে গেলে আমার কি হতো। তো এত সুন্দর লাইটিংস, এত সুন্দর ফ্লাওয়ার্স, মানে কি বলবো তোমাদের। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
সব থেকে এক্সট্রা ordinary যেটা ছিল সেটা হচ্ছে বিয়েবাড়িতে গাছ বিতরণ। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিল। তো তোমরা এইসব আইডিয়াসগুলো ফলো করতে পারো তোমাদের বাজেট মতো। তো কেমন লাগলো ভ্লগটি কমেন্ট করে জানাও।